উনি হচ্ছে আমার বোনের হাজবেন্ড।
আমার বাড়ি হচ্ছে মান্দারতলা, পাশের গ্রাম। আমি রাজশাহী ছিলাম, আপনারা আইলেন বলে রাজশাহী থেকে চলে আসলাম।
গণভবন ঘেরাও করছে সব জনগণ মিলে, আপনারা দেখছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
গণভবন, সংসদ ভবন সব ঘেরাও করছে। মানুষের এত ক্ষোভ ছিল এবং কোটি কোটি মানুষ সেই যে গণভবনে গেছে। Sheikh Hasina নিজের জীবন নিয়ে পালায় গেছে ভারতে। এরপরে এই অন্তর্বর্তী সরকার হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, এখনো সেই সরকার চলমান ছিল। আমাদের পরে ছাত্রদের থেকে আমরা তিনজন সেই সরকারে ছিলাম, যে যেই কারণে এই আন্দোলন হয়েছে, অভ্যুত্থান হয়েছে, সেই জিনিসগুলো যাতে সরকার পূরণ করতে পারে। তারপরে এক পর্যায়ে আমি সরকার থেকে বের হয়ে গেছি গত ফেব্রুয়ারি মাসে, কারণ আমাদের কাছে মনে হয়েছে যে সরকারে থাকার থেকেও মানুষের মধ্যে থাকাটা এই মুহূর্তে আমাদের জন্য বেশি দরকার। এবং আমরা একটা দল গঠন করছি, নতুন রাজনৈতিক দল। আমাদের দলের নাম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপ হচ্ছে NCP.
পার্টি NCP.
এই NCP মাত্র কয়েক মাস হয়েছে গঠিত হয়েছে এবং NCP তে বেশিরভাগই হচ্ছে আমাদের মতো বয়সের তরুণ, যারা ওই সময় আন্দোলন করছে নেতৃত্ব তারাই। আবার বিভিন্ন